এই মেয়েটি তার মৃত প্রেমিকের সাথে বিয়ে করে তার ভালোবাসাকে অমর করে ফেলেছে। দেখো, এই মেয়েটির নাম আঁচল আর এই ছেলেটির নাম সক্ষম। তাদের তিন বছরের রিলেশনশিপ ছিল, কিন্তু যখন মেয়েটির পরিবার জানতে পারে যে তারা দুজন দুজনকে ভালোবাসে, তখন তারা সক্ষমকে অনেক খারাপভাবে মারধর করে, তার উপরে গুলি চালায় এবং এতেও মন না ভরলে বড় একটা পাথর দিয়ে তার মাথায় আঘাত করে। আর শেষ পর্যন্ত তারা তখনই সন্তুষ্ট হয় যখন সক্ষম মারা যায়। এই ছেলেটাকে মেরে ফেলার কারণ ছিল কাস্ট। মেয়েটা হিন্দু ধর্মের ছিল আর এই ছেলেটা অন্য জাতির ছিল। যাই হোক, তাদের এই ভালোবাসা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। যতক্ষণে সক্ষমের মৃতদেহটা তার বাড়ি পর্যন্ত পৌঁছায়, তার আগেই সেখানে আঁচল পৌঁছে যায়। এরপর সে কোনো কিছু না ভেবে তার শরীরে হলুদ লাগায়, সিঁথিতে সিঁদুর দেয় আর বিয়ের সমস্ত নিয়ম পালন করে বলে, সক্ষম, আমরা জিতে গেছি। এরপর সিদ্ধান্ত নেয় সারা জীবন সক্ষমের স্ত্রী হয়ে সে তাদের বাড়িতেই থাকবে। আর এটাও দাবি করে যে যে সক্ষমের সাথে এই ঘৃণ্য কাজ করেছে তার যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়।
मारने वाले जीत कर भी हार गए और हारने वाला मर कर भी जीत गया है। आज हमारे प्यार की जीत हुई है।